আমি আবার চলে আসলাম নতুন একটা ইনস্টলেশন নিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে এইখানে এক্সজস্টের পাশে এই জায়গাটায় ইনডোরটা বসবে। আর মেশিনটা কী কোম্পানি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখতে পাচ্ছেন কী কোম্পানির মেশিন, আশা করছি আপনারা পড়ে নিয়েছেন। সো এবার আমি মেশিনটাকে খুলে দেখাচ্ছি। এটা একটা 3 স্টার 1.5 টনের মেশিন। সো চলুন এবার ভেতরে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই দেখুন ভেতরে আমি উপরে যে নেটটা সরিয়ে দেখিয়ে দিচ্ছি, ব্লু ফিঞ্চের আছে, একদম সুন্দর কোয়ালিটির সুন্দর মেশিন। কোনো রকম কোনো মেশিনের কোনো বিল্ড কোয়ালিটিতে কোনো কমতি নেই, একদম ফার্স্ট ক্লাস মেশিন। আর এই যে দেখতে পাচ্ছেন আউটডোরও একদম ব্লু ফিঞ্চের। আর এই যে দেখতে পাচ্ছেন ওই পাইপের ওই দিকটায় বসবে, যেখানে আমি আঙুলটা দেখাচ্ছি ওখানটা আউটডোরটা বসবে, আর ফুটোটা এই পাইপ অনুযায়ী আসবে। সো এই যে দেখতে পাচ্ছেন আমি ভেতরে চলে এসেছি, ভেতরে মাপগুলো নিয়ে আমি ফুটোটা করে নিচ্ছি। এই দেখুন ড্রিল চালিয়ে আমি যে কপার পাইপ বেরানোর যে ফুটো আর পার, সেই ফুটোটা আমি করে নিচ্ছি। করে নেওয়ার পরে আমি ফুটোটা ফাটিয়ে দিতে বলবো। এই যে দেখতে পাচ্ছেন এই ছেলেটা একদমই নতুন, সো একে দিয়েছি আমি ফাটানোর কাজে। সো এই যে দেখতে পাচ্ছেন আমি প্লেট বসিয়ে দিয়েছি। প্লেট বসিয়ে দেখলেনই ফুটো করে দিল। ফুটো করার পর এবার আমি মেশিনটাকে বসিয়ে দেবো। এই দেখতে পাচ্ছেন আমার হাতে মেশিনটা আমি বসাচ্ছি। দেখতে পাচ্ছেন মেশিন সচরাচর দেখতে পান না, কারণ আমরা দুজনেই থাকি। ওর জন্য আমার যেভাবে আমি মেশিনটা বসাই অথবা যেভাবে আমি কাজটা করি আপনাদের দেখাতে পারি না সব কিছু। সো এখানে আমরা তিনজন ছিলাম, যার জন্য এই মেশিনটাকে কীভাবে বসাচ্ছি সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই দেখতে পাচ্ছেন আমি একদম সুন্দর মতো ফার্স্ট ক্লাস মেশিনটাকে সেটিং করে দিচ্ছি। এই দেখুন লকে ঠিকভাবে বসাতে হয়, নাহলে মেশিনটা পড়ে যাওয়ার চান্স থাকে। আর এই দেখতে পাচ্ছেন লকে একদম ফার্স্ট ক্লাসভাবে বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে আমি টেনে টুনে দেখে নিচ্ছি যাতে মেশিনটা পড়ে যাবে কি না অথবা অন্য কোনো প্রবলেম হবে কি না। সো এই দেখতে পাচ্ছেন পাইপ এখান থেকে বেরিয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছেন আউটডোর স্ট্যান্ডগুলো লাগানো হচ্ছে। লাগানোর পরে এবার আউটডোরটা তুলে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এই স্ট্যান্ডগুলো লাগানো হয়ে গেছে, এবার আউটডোরটাকে তুলে দেওয়া হবে। এই দেখতে পাচ্ছেন এদের দিয়েই কাজ করাচ্ছি। এবার আজকে আমি পুরোটাই ভিডিও করছি, এদেরকে দিয়েই কাজ করাচ্ছি, দুজনকে দিয়েই। সো ওই ছেলেটা একদমই নতুন, যার জন্য ওই মেশিনটাকে ওই দিক দিয়ে তুলতেই পারছিল না, যার জন্য আমাকে ভিডিওটা পজ করে আমাকে তুলে দিতে হয়েছে। আর এই দেখতে পাচ্ছেন মেশিনটা আমি তুলে দিয়েছি। তুলে দেওয়ার পরে যে লাগিয়ে দিচ্ছে। আর এই দেখতে পাচ্ছেন এটা আমার ভাই, মোটামুটি কাজ শিখে গেছে। সো এই দেখতে পাচ্ছেন একে দিয়েছি পুরোপুরি মেশিনটাকে সেটিং কর তুই, আমি দাঁড়িয়ে আছি। সো এই দেখতে পাচ্ছেন পাইপ যেভাবে জয়েন্ট করার দরকার একদম ফার্স্ট ক্লাস জয়েন্ট করেছে। আর এই যে দেখুন আউটডোরের পাইপটাও জয়েন্ট করছে ফার্স্ট ক্লাসভাবে। সো এইবার যেহেতু ও করেছে ওর জন্য আমি বললাম তুই চেক করে নে। আমিও কখনো কখনো যখন মনে হয় আমিও চেক করে নিই, যাতে কোনো রকমভাবে লিকেজের প্রবলেম না থাকে। আর এই দেখতে পাচ্ছেন আমি এবার ভ্যাকুয়ামে বসিয়ে দিয়েছি, ভ্যাকুয়াম হচ্ছে, এই দেখতে পাচ্ছেন।
আশা করছি আপনারা বুঝতে পারছেন যে ভ্যাকুয়াম হচ্ছে। আর এই যে দেখুন গেজ মিটার একদম নেমে গেছে, সো ভ্যাকুয়াম চলছে। সো মেশিনটা একদম ফার্স্ট ক্লাস বসানো কমপ্লিট। এবার এই যে গ্যাস ছেড়ে দিচ্ছে পুরোপুরি। সো এবার চলুন ভেতরে যে আপনাদের দেখিয়ে দেবো, এই দেখুন গ্যাস কীভাবে ছাড়তে হয় সেটাও দেখিয়ে দিচ্ছি সরি। আর এই দেখতে পাচ্ছেন আমি ভেতরে চলে এসেছি, মেশিনটাকে অন করে দিয়েছি। মেশিন ফার্স্ট ক্লাস ঠান্ডা হচ্ছে, মেশিনে কোনো রকম কোনো প্রবলেম নেই। মেশিন একদম মানে মেশিনের কোয়ালিটিও সুন্দর, মেশিনটাও খুব সুন্দর। আপনারা হয়তো প্রথম দেখলেন মেশিনটাকে, মেশিনের কোম্পানিটাকে, বাট এই মেশিনটা খুবই সুন্দর একটা মেশিন। আমার খুব পছন্দ হলো কম রেটের মধ্যে। আর এই দেখতে পাচ্ছেন একদম ফার্স্ট ক্লাস ঠান্ডা হচ্ছে, আমি হাত দিয়েও দেখিয়ে দিলাম। আর মেশিনটা কীরকমভাবে সেটিং হয়েছে আমাকে একটু জানাবেন। Thank you for watching.